পাট একটি অর্থকরী ফসল। সেই ফসল ঘরে তোলার জন্য ব্যস্ত সময় পার করছেন আমাদের কুমারখালী কৃষকরা। আমি যে জায়গাটা যাচ্ছি এটা হচ্ছে কুমারখালী ভবানীপুর গ্রাম। এই গ্রামে প্রচুর পরিমাণে পাট এখানে জন্মায় কৃষকরা। এখন দুধারে রাস্তার দুপাশে কিন্তু শুধু পাট আর পাট, পাট শুকানোর কাজে ব্যস্ত রয়েছে গৃহিণী এবং কৃষকরা। আপনারা দেখতে পাচ্ছেন এই অঞ্চলটি, এই এলাকাটি পাটে খ্যাত এবং আপনারা জানেন যে কুমারখালীতে এবার প্রায় 4500 হেক্টর জমিতে পাটের আবাদ হচ্ছে। এবার পাটের এই শেষ সময়ে পানি পাওয়ার জন্য পাট চাষিরা অনেক খুশি, কারণ তারা কি বিগত সময়ে যখন পাট চাষ করে তখন তাদের সেরকম পানির ব্যবস্থা না থাকায় কিন্তু পাটের এবার ফলন কম হয়েছিল। আপনারা জানেন কিছুদিন ভারী বর্ষণের ফলে কিন্তু চারিদিকে পানির ফলে কৃষকরা ঠিকমতো পাট জাগ দিতে পারছে এবং আঁশ ছাড়াতে পারছে। এবং এবার আপনারা জানেন এখন পর্যন্ত প্রায় 3100-3000 টাকা মন পাট বিক্রি হচ্ছে। সেক্ষেত্রে কৃষকরা যেটা জানিয়েছে যে আসলে এইভাবে যদি দাম থাকে কিছুটা হয়তো লাভ হতে পারে, তবে খুব একটা লাভ হবে না, কারণ এবার অতি খরার কারণে কিন্তু পাট চাষিরা খুবই সমস্যার মধ্যে পড়েছিল। এই অঞ্চলটি আসলে আপনারা দেখতেই পাচ্ছেন দুধারে শুধু পাট আর পাট, পাট শুকানোর কাজে ব্যস্ত রয়েছে কৃষক, কৃষাণী এবং খেটে খাওয়া মানুষ যারা দিনমজুর, তারা সবাই কিন্তু পাট নিয়ে এখন ব্যস্ত আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই গ্রামটিতে আসলে পরে মনটা ভরে যাবে আপনাদের পাটের শুকানো এবং পাটের চাষিরা যে ব্যস্ত। এই এলাকাটিতে আসলে আপনি দেখতে পাবেন কেউ পাট শুকাচ্ছে, কেউ পাট নেড়ে দিচ্ছে, কেউ বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছে। চারিদিকে শুধু পাট আর পাট, পাট আর পাট কাটাতেই মেলা। এখানে একটি মনোরম সৃষ্টি হয়েছে। এখানে একটি খুবই সুন্দর একটি দৃশ্য দেখতে পারবেন এই এলাকায় আসলে। শুধু পাট, পাটকাঠি এবং কৃষক কৃষকরা এখন খুবই ব্যস্ত সময় পার করছে এই পাট নিয়ে।